রোদ্দুরের মধ্যে দরজা বন্ধ করে যাচ্ছ কোথায়?
ছুটির দিন, কল্যাণ মনে হয় বাড়ি আছে, যাই একটু কল্যাণের সাথে একটু গল্প করে আসি। আমার ভালো লাগার কাজ। কল্যাণ আমার জ্যাঠাতো ভাই। চলুন আজকে যাওয়া যাক কল্যাণের বাড়ি, আপনাদেরও দেখিয়ে আনি কোথায় যাচ্ছি আমি দুপুর রোদ্দুরের ভিতরে। আসো বাবা, যাই একটু টুকটুক করে গল্প করে আসি।
রসুন করে নেড়ে দিলে না?
এই যে এই রসুনগুলো কিনেছি, হ্যাঁ রসুনগুলো সারা মাসে টুকটুক করে খাবো বলে। চলো বাবা, হাত দেন, চলো চলো চলো। এখন তো পেঁয়াজ রসুনের সময়, পেঁয়াজও আছে কেন? এই তো দুটো বাড়ি পরে কল্যাণদের বাড়ি। আশেপাশে এখনো পৌঁছায়নি, বললাম না চারটে বাড়ি পরে।
হ্যাঁ,
এইটা আমার বড় দাদুদের বাড়ি, তারপরে গিয়ে কল্যাণদের বাড়ি। বেশি দূরের অপেক্ষা না। কি আমার গল্প করার হুজুগ, কোনো কারণে যাচ্ছি না, শুধু একটু গল্প করতেই যাচ্ছি। এখন ফাঁকা রাস্তা, কেউ নেই। আর এই সময় না রাস্তা দিয়ে সে কেমন যেন চিকচিক চিকচিক করে দূরের দিকে তাকালে পিচের উপর। এই যে চলে আসছি কল্যাণদের বাড়ি। এই কি করতেছিস? হ্যাঁ
যত দায়িত্ব আমার গেট বন্ধ করার। এটা কিন্তু বাইকের গ্যারেজ, এর মধ্যে আমার বাইকটাও আছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
হাই।
এই তোমার বাইকটা দেখাই দিই আগে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবা।
কল্যাণ একটা মহল বানাই ফেলছে এখানে।
হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
কার সঙ্গে? কার সঙ্গে
হাই।
দেখাও, কার সাথে ভিডিও কল করছো?
এ মেয়ের সঙ্গে কথা বলছি।
ও বাবা,
উরি বাবা, দেখো না আমার বরের কাজ।
বাবা রেখে দিলাম। হ্যাঁ
এই দেখো, এসে কল্যাণের সাইকেলটা নিয়ে নাড়াচাড়া করা শুরু করে দিয়েছে। ছোট মানুষ যেমন, আমার মেয়ে যেমন উঠে পড়েছে মামার কোলে।
টাটা।
আজকে একটু ছুটির দিন, তাই আমরা ছুটি যাপন করছি। এ কল্যাণ, তোর বেগুন গাছের কয়ছিলি বেগুন দিবি বীজ রাখার জন্য?
এই এখনো কাটিস নাকি তাই?
এই যে কল্যাণের বেগুন গাছ, এইখান থেকে আমি একটা বীজ নেব, এই জাতের বীজ।
এই আসো ভাত খাই।
এ কবে কাটবে? পাইক কি একদম ঝুনো হয়ে গেছে রে।
এই যে দেখুন বেগুন গাছ, বেগুনগুলো একদম হয়ে গেছে, কিন্তু কল্যাণের এখনো কাটার নাম নেই। হলুদ হলুদ বেগুন। হ্যাঁ ওই দেখো, দাঁড়া। ও এতক্ষণ ধরে খাওয়া দাওয়া করছিল, আমি বসে টুকটুক করে গল্প করছিলাম ওর সাথে। এই গল্প
সব খেয়েছি কিন্তু ওই তেজপাতাগুলো পারিনি খেতে।
ওইগুলো তোর গরু খাবে।
গরুতেও খায় না তেজপাতা।
এ কিন্তু এর একটা বিশাল মানে কি বলবো, একটা গুণী মানুষ কিন্তু। এর যা গরু আছে আর এ যা গরু প্রেমী, এ গেছিল ডুয়ার্সে বেড়াতে, সেইখানে গরুর সাথে ভিডিও কল করেছে। তাহলে
ডুয়ার্সে নয়, হচ্ছে অরুণাচল
মেঘালয়, অরুণাচল।
ও যাই হোক অনেকদিনই ট্যুর ছিল, ডুয়ার্স মুয়ার্স দিয়ে আগর বাগর অনেক ঘুরেছি।
প্রদেশ।
তা সে সেইখানে গিয়ে গরুর জন্য সে ভিডিও কল করেছে, নিজের বউর সাথে ভিডিও কল করেছে কিনা আমার সন্দেহ আছে। করেছিস?
না, গরু আমার প্রতিদিন না দেখলেও কান্না করে, ওই জন্য ভিডিও কলে ওর সঙ্গে কথা বলতে হতো প্রতিদিন রাতে।
বাড়ির পিছনের দিকে গরু দেখাতে এবার।
গরুর ঘরের এখন পর্দা উঠছে,
দাঁড়া দাঁড়া, এখন এখনই না, গরুর গায়ে নোংরা রেখে দিয়ে দেবো তো।
না ধুস কেন।
একদিন একটু করি দেখি।
এ কিন্তু বিশাল গরুর যত্ন করে। এর গরুর যত্ন বলে এই গ্রামের একটা কি বলবো, ওই মিশেল না কি যেন বলে, মানে সবাই এর আদর্শ, মানে এ আদর্শ সবার গরু যত্ন দেখে এত আদর যত্ন করে। এটা কল্যাণের ভিডিও করে দিচ্ছি কল্যাণের পেজের জন্য, ওরও একটা পেজ আছে।
পাইপটা ছাড়, পাইপটা ছাড়।
সে কিন্তু আমি বারে বারে গুণী মানুষ, সে কিন্তু আমি আর একটা কথা আমার দাও, সে কিন্তু তোমরা বারে বারে বলছি ভেবো না, সে এই গরু বাছুর নিয়েই পড়ে থাকে সারাদিন। সে কিন্তু রেলের বিশাল বড় একজন কর্মকর্তা, ঠিক আছে? তার সকালবেলায় ডিউটি যেতে হয়, আজকে রবিবার বলে ছুটি, ওই জন্য আজকে সে মন দিয়ে সেবা যত্ন করছে, নয়তো সে ভোর 4টের সময় উঠে সেবা করে গরুর। এই যে এখন সে বলে দেবে, এ মনে হয় বলে দেওয়ার প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারে। বন্ধুরা তোমাদের দেখাবো আমি কিরকম স্পিডে ও বলে দিতে পারে। কল্যাণ দেবে বলে, আর আমি দাঁড়িয়ে আছি তার কাছে, এই যে গল্প টল্প করছি। এ এক আলাদা রকমের ভালো লাগা, এই যে একটা ভালো লাগা যে ও কাজ করছে আমি গল্প করছি, আবার আমি যখন কাজ করি ও বসে থাকে গল্প করে। সেই একদম ছোটবেলার কত গল্প। লাস্টে কি করছে, গরুর ঘরটা তো পরিষ্কার করলো, সে এখন কি করছে। ইতিমধ্যে কিন্তু আর একটা কথা বলিনি, সে কিন্তু রান্নাও করে এসছে সকালবেলায়। তার বউ বাড়িতে নেই, ওই জন্য সে কাঁঠালের এঁচড় কেটে সে রান্না করেছে। এখন সে প্রায় প্রচুর গোবরের বড়ে দেবে, আরো আছে গোবর, এইগুলো দেওয়া শেষ হলে সেইগুলো নিয়ে আসবে।
তো আজকের মতো টাটা।
হ্যাঁ আজকের মতো টাটা, বাই বাই।